মগো বরিশাল্যা ভাষায় কথা কইয়া আজগো মুই ভিডিও বানাইতে পারমু না, কারণ হইছে যে মোর আজগো জ্বরে পাইছে জম্মের মতন। এখন হেইয়ের লইগা আজগো ঔষধ কিনতে আইলাম ফার্মাসিতে। এখন চিনতে পারলাম আজগো ভিডিও তো না দেখতে পারলে আপনারা আবার দেখবেন না নাকি, এখন কি কমু হ্যাঁ তো বুঝতে আসি না। তাই যাই হোক, ভিডিও বানানোর চেষ্টা করছিলাম, হ্যাঁ আর পারি উঠি নাই। তাই আজকে রাস্তায় রাস্তায় ঘুরবো আপনাকে লইয়া। গলার কণ্ঠ গেছে চেঞ্জ হইয়া, এখন কথা কইতেও হরে শরম যে এক কি মানুষে চেনবে আনে মোরে। পোলাপানে আবার ফুটবল খেলাইতে আছে এই গরমের মধ্যে। কন চারিদিকে যে বাতাস, গ্রামে আটতেও ভালো লাগে। তো এই যে গরম, এই গরম ঠান্ডাই কিন্তু মোরে ধরছে, বুঝছেন। আর একরে মনে হয় গরম লাগে না, এই গরমে কেমনে খেলাধুলা করে হেই তো মুই বুঝতে আসি নে। দেখেন খালি গায়ে হেইরমের দৌড়ে। ওই যে কয় না যে ইয়ং বয়সে অনেক কিছুই মনে চায়, সব কিছুই ভালো লাগে। মগো বয়স এখন একটু গেছে না বাড়িয়া, হেইয়ের লগিয়া দেখলেও এখন ভয় হরে এই গরমে কেমনে হরে। এই গরমে গ্রামের পরিবেশে একটু ঘুরিয়ে বেড়াইলে মনে হয় জানি বাতাসটায় কলজাটা জুড়াইয়া যায়। তো শহরে যারা আছেন এই খাঁটি বাতাসটা তো আর আপনারা উপভোগ করতে পারেন না। তো এই গ্রামের মানুষেও এখন আর সেই আগের না হান এই বাতাস পায় না, বাতাস পাইবে কেমন পাইলে সব কিছু থমকে গেছে। কারণ এখন পরিবেশ পরিস্থিতি গেছে চেঞ্জ হইয়া, সিজন আগের না হান হয় না। বৃষ্টির সিজনে মনে করেন যে কি কয়, বৃষ্টির সিজনে শীত, শীতের সিজনে গরম, গরমের সিজনে এই উল্টা পাল্টা হয়ে গেছে সিজন। এখন এই মৌসুমে আপনাকে কি আর কমু, গ্রামে আছি, হেয়ার পরও দেখেন গামাইয়ে কি অবস্থা হয়ে গেছে। এই গরম ঠান্ডার লগিয়া জ্বরেও পড়িয়ে গেছি। এখন কি কমু আর কি করমু বুঝি না। ভ্লগ ভিডিও বানাইতে গেলে কথা ছাড়া তো আর আপনারা ভালো থাকবেন না। তাই এর লগে আপনাকে ক্লিয়ার কাট একটু দেখাইলাম যে কি অবস্থা এখন, গ্রামে থাকিয়াও শান্তি নেই।